স্পর্শ করো আর কোল্ড ড্রিঙ্কস এর নাম বলো। নাম বলতে পারলে সবগুলো ক্যাশ। দেখা যাক কতগুলো বলতে পারে।
ফান্টা।
হ্যাঁ, শিওর?
ফান্টা। হ্যাঁ।
প্রথমটা সঠিক, তারপর একটা টেস্ট, তারপর একটা টাচ করো আর বলো। স্পর্শ করে কোল্ড ড্রিঙ্কস এর নাম বলতে পারলে।
কোকা কোকা কোলা।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ।
একদম সঠিক, কোকা কোলা। পরপর দুটো সঠিক, হাততালি জোরসে। কটা বলতে পারে দেখা যাক।
স্লাইস।
হ্যাঁ, স্লাইস, একদম সঠিক, পরেরটা স্লাইস।
স্লাইস।
তারপরেরটা দেখা যাক বলতে পারে কিনা। কটা বলতে পারবে? সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ।
লিমকা।
লিমকা, শিওর? একদম সঠিক, লিমকা। পরেরটা টাচ করো আর বলো, দেখা যাক বলতে পারে কিনা। এটা বলতে পারলে সবগুলো বলতে পারলে সবগুলো ক্যাশ।
Seven up.
হ্যাঁ, Seven up, sure তুমি?
Seven up.
যা, পরেরটা ভুল হয়ে গেল গাইস, এটা সেভেন আপ বলেছে বাবুটা, পরেরটা ভুল হয়ে গেল। তুমি আবার সেই ওর সামনে গিয়ে লাইন দাঁড়াও। এবার পরের জন আসবে, দেখা যাক পরের জন বলতে পারে কিনা। চলে আসো পরের জন, টাচ করো আর বলো। টাচ করে কোল্ড ড্রিঙ্কস এর নাম বলতে পারলেই সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। সবগুলো বলতে হবে তবেই ক্যাশ পাবে।
Coca Cola.
হ্যাঁ, Sure তুমি?
Coca Cola. হ্যাঁ।
একদম সঠিক, প্রথমটা কোকা কোলা। তারপর একটা টাচ করো আর বলো, দেখা যাক বলতে পারি কিনা। বলতে পারলেই সবগুলো ক্যাশ পেয়ে যাবে বাবুটা।
Thums Up.
হ্যাঁ, Thums Up, sure তুমি?
Thums Up.
যা, পরেরটা ভুল হয়ে গেছে, চলে যাও আবার গিয়ে লাইন দাঁড়াও। পরের জন আসো, টাচ করো আর বলো, দেখা যাক পরের জন কতগুলো বলতে পারে। সবগুলো বলতে পারলেই ক্যাশ নিশ্চিত। দেখা যাক কটা বলতে পারে এই বাবুটা। সবগুলো বলতে হবে তবেই ক্যাশ পাবে। দেখা যাক বলতে পারে কিনা।
Coca Cola.
হ্যাঁ, একদম সঠিক, কোকা কোলা প্রথমটা।
Coca Cola.
তারপর এটা টাচ করো আর বলো, দেখা যাক এটা বলতে পারে কিনা এই বাবুটা। দেখা যাক বলতে পারে কিনা। বলতে পারলেই ক্যাশ একদম সবগুলো। দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটা।
Thums Up.
Thums Up, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
পরেরটা ভুল হয়ে গেল তোমার, তুমিও পরেরটা গিয়ে ভুল হয়ে গেল, ছেড়ে দাও। পরের জন আসো, রঞ্জন ভাই আসো, টাচ করো আর বলো। কেউ এখনো বলতে পারেনি সবগুলো। সবগুলো বলতে পারলেই সবগুলো ক্যাশ। দেখা যাক কটা বলতে পারে রঞ্জন ভাই।
কোকা কোলা।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, কোকা কোলা প্রথমটা। তারপর একটা টাচ করো আর বলো, দেখা যাক বলতে পারে কিনা। দেখা যাক বলতে পারে কিনা পরেরটা। দেখা যাক, একদম সঠিক।
ফান্টা।
তারপর একটা টাচ করো আর বলো, দেখা যাক পরেরটা বলতে পারে কিনা। দেখা যাক পরেরটা বলতে পারে কিনা।
স্লাইস।
একদম সঠিক, পরপর তিনটে সঠিক। তারপরেরটা বলতে পারে কিনা, দেখা যাক বলতে পারে কিনা পরেরটা।
লিমকা।
একদম সঠিক। তারপরটা টাচ করো আর বলো, দেখা যাক। চারটে বলে দিয়েছে রঞ্জন ভাই, প্রথম জন চারটে বলেছিল। রঞ্জন ভাই সবগুলো কি পারবে? দেখা যাক বলতে।
কোকা কোলা।
হ্যাঁ, শিওর তুমি?
কোকা কোলা। হ্যাঁ।
যা, পরেরটা গিয়ে ভুল হয়ে গেল রঞ্জন ভাইয়ের, পরেরটা গিয়ে ভুল হয়ে গেল গাইজ। এটা ছিল এইটা, তুমি কোকা কোলা বলেছো, ভুল হয়ে গেল তোমার। আবার পরের জন আসবে, দেখা যাক, আবার উল্টো পাল্টা করে সাজিয়ে দেবো একটু। পরের জন চলে আসো, লাস্ট প্রতিযোগী, দেখা যাক সবগুলো বলতে পারে কিনা। দেখা যাক বলতে পারে কিনা সবগুলো। একদম সঠিক, প্রথমটা ফ্যানটা। তারপরটা দেখা যাক বলতে পারে কিনা।
Coca Cola.
Coca Cola, sure তুমি? একদম সঠিক। তারপরেরটা, তারপরেরটা টাচ করো বলো, দেখা যাক।
একদম সঠিক। তারপর একটা টাচ করো, বলো, দেখা যাক বলতে পারে কিনা।
Limca,
একদম সঠিক, লিমকা। এবার ওদিক থেকে হাত দিয়ে দেখা যাক বলতে পারে কিনা, দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটি।
Sprite,
একদম সঠিক। পরেরটা স্প্রাইট। তারপর এটা টাচ করো, দেখা যাক বলতে পারে কিনা, দেখা যাক বলতে পারে কিনা পরেরটা, বলো, দেখা যাক পরেরটা বলতে পারে কিনা।
Pepsi,
একদম সঠিক। তারপরেরটা দেখা যাক বলতে পারে কিনা।
mango drink,
একদম সঠিক, ম্যাঙ্গো ড্রিঙ্ক। আর একটাই আছে গাইস, এইটা বলতে পারলেই সবগুলো ক্যাশ পেয়ে যাবে। দেখা যাক বলতে পারে কিনা, দেখা যাক। আর এক Thums Up, sure তুমি?
Thums Up.
একদম সঠিক, সবগুলো হয়ে গেছে গাইস, এই যে থামস আপ সবগুলো বলে দিয়েছে। এদিকে আসো, আর এই সবগুলো ক্যাশ তোমার হয়ে গেল, নিয়ে নাও ক্যাশ, সবগুলো ক্যাশ।
চল।